নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
এই সকালবেলায় আমার কাছ থেকে ভাড়া, আমি একটা খোঁজ ভাড়া তিলের ভাড়াতে পাঠিয়েছিলাম, পাঠালছিলাম ডোমকলে লোড করবো বলে গাড়িটা পাঠালাম। পাঠানোর পরে কিছুক্ষণ আগে আমার কাছে সংবাদ গেল যে কারেন্টের শর্ট লাগিয়ে মারা গিয়েছে।
কিভাবে লাগলো শর্টটা?
কীভাবে হয়েছে সেটা এখনও সঠিক সংবাদটা আমি পাইনি। কারেন্টের শর্ট লেগে ওই বাড়িওয়ালা ফোন করে, এই ঘরওয়ালা ফোন করেছিল।
গাড়ি কোথায় লোড হচ্ছিল?
ডোমকল ওই কি ওই জায়গাটার নাম, ওই যে কাটা আছে ওখানটা, ওই গাবতলা, গাবতলায় লোডে পাঠিয়েছিলাম বারো চাকার লরি।
হ্যাঁ, কি গাড়ি কি গাড়ি পাঠিয়েছিলেন? লরিতে, তাই তো?
হ্যাঁ, দিয়ে ওখান থেকে ওই গোবিন্দপুর।
বাড়ি কোথায় যে মারা গেছে তার? কি নাম যে মারা গেছে?
আলী হোসেন, ওটা আমার ছোট বিহাই হচ্ছে।
কে হয় ওটা আপনার?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.